সমালোচক থাকবেই, সে আপনি যত ভালো কাজ করুন না কেন ভাই, কিছু কিছু মানুষ থাকবে যারা আপনার পেছনে সমালোচনা করবে, যারা আপনাকে পেছনে ক্ষতি করার চেষ্টা করবে। এবার আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি যদি ওইসব সমালোচককে ভয় পেয়ে, ওইসব নিন্দুক বা শত্রুদের ভয় পেয়ে আপনি ভালো ভালো কাজ করা বন্ধ করে দেন, আমি বলবো আপনি বোকামো করছেন। লোকে যত বেশি নিন্দা করবে, লোকে যত বেশি সমালোচনা করবে, তত বেশি আপনি নিজেকে না চিনতে পারবেন, তত বেশি আপনি নিজেকে মোটিভেট করতে পারবেন, ইন্সপায়ার করতে পারবেন। তাই কে কি বলছে ভাই এসব কথা না শুনে আপনি আপনার কাজ করে যান। শত্রুকে জব্দ করতে হলে না ওই যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, বুঝিয়ে সুঝিয়ে কোনো লাভ নেই। কর্মের দ্বারা জব্দ করুন, সফল হয়ে দেখান। দেখবেন ওইসব সমালোচক, ওইসব নিন্দুক, ওইসব শত্রুরা মুখ থুবড়ে আপনার সামনে পড়বে। আপনি আজ কাঁদছেন, চোখের জল ফেলছেন, জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন আপনার দুঃখ কষ্টের কথাগুলো, মানুষ শুনবে না ভাই। দেখবেন আপনি যার কাছে আপনার দুঃখের কথাগুলো বলবেন, সে তার দুঃখের কথাগুলো আপনার কাছে বলছে, সে তো শুনতেই চাইছে না। ভাই কেন বলতে যাচ্ছেন? নিজেকে কন্ট্রোল করুন, বরং আল্লাহর কাছে প্রার্থনা করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, যাতে আপনি নিজেকে আরো আরো ভাই শক্ত করতে পারেন, নিজের মনটাকে যাতে আরো স্ট্রং রাখতে পারেন। যত বেশি হাসি মুখে আপনি দুঃখ কষ্টগুলো গ্রহণ করবেন, তত বেশি আপনি সামনের দিকে এগোতে পারবেন। ব্যর্থ হওয়া মানে এই নয় যে আপনি হেরে গেছেন। ব্যর্থ হওয়া মানে ভাই আপনি শিখছেন, নতুন নতুন শিখছেন। আর যতবার ব্যর্থ হবেন ততবার মনে মনে বলতে থাকুন, এবারটাই দেখি তো, এবারটাই ঠিক পারবো, এবারটাই ঠিক আমি সফল হতে পারবো। কেউ একবার চেষ্টা করে সফল হয়, আবার কেউ কেউ দশ বার বিশ বার চেষ্টা করার পর সফল হয়। তো আপনি দু একবার চেষ্টা করেছেন, পারেননি, তো কেন ভাই ভাবছেন যে আপনি হেরে গেছেন? বরং মনে মনে প্রশ্ন করুন যে আচ্ছা, কি কারণে আমি সফল হতে পারলাম না, আমার মধ্যে কি কি ত্রুটি ছিল, এই ত্রুটিগুলো খুঁজে বা এই কারণগুলো জেনে যাতে পরবর্তীকালে এই ভুলগুলো না হয়, এই চেষ্টা করুন। আর একটা সময় দেখবেন আপনি ঠিক জিততে পারবেন, ঠিক আপনি পারবেন। পজিটিভ চিন্তা করুন, নিজেকে সবসময় মোটিভেট করার চেষ্টা করবেন, সমস্ত নেগেটিভিটিগুলো আউট করুন মাথা থেকে। নিজেকে অসহায় ভাববেন না, নিজেকে একদম দুর্বল ভাববেন না। মনে রাখবেন আপনি একাই একশো। ভাই এই পৃথিবীর মানুষজন না সফল ব্যক্তির প্রশংসা সবাই করে। এই যে আপনি চোখের জল ফেলছেন, কাঁদছেন, দেখবেন আপনাকে আরো বেশি দুঃখ কষ্ট দেবে ওরা, আপ ওদের স্বার্থে আপনাকে ব্যবহার করবে। তাই নিজেকে কেন অসহায় ভাবছেন? নিজেকে আরো স্ট্রং রাখুন, বিধাতার কাছে প্রার্থনা করুন যাতে আপনি আরো সামনের দিকে এগোতে পারেন। মনের জোর বাড়াতে হবে ভাই, আপনি পারবেন। শুধুমাত্র একটু চেঞ্জ করে ফেলতে হবে নিজেকে, পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটা কথা আছে না, বয়স্ক মানুষেরা যেটা বেশি বলেন, হ্যাঁ, পরিকল্পনা মাফিক কাজ করুন আর টার্গেট ফিক্সড রাখতে হবে যে আমি সফল হবই, তবেই দেখবেন একদিন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন।